প্লাস্টিক সার্জারি করেছেন জয়া আহসান। প্রায়ই অভিনেত্রীদের প্লাস্টিক সার্জারি করেছেন এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়। এটি নিয়ে হলিউড কিংবা বলিউডেও রয়েছে বিস্তর আলোচনা। মার্কিন পপ তারকা কার্ডি বি থেকে বলিউড তারকা শিল্পা শেঠি, আনুশকা শর্মা অনেকেই প্লাস্টিক সার্জারি করার কথা স্বীকারও করেছেন। হলিউড বলিউডের বাইরে ঢালিউডেও বিভিন্ন সময়ে প্লাস্টিক সার্জারি নিয়ে প্রশ্ন ওঠে। ঢাকার অভিনেত্রীদের মধ্যে কারা প্লাস্টিক সার্জারি করেছেন তা নিয়ে আলোচনা থাকলেও বিষয়টি নিয়ে তারকাদের খুব একটা কথা বলতে দেখা যায় না। তবে সম্প্রতি এক পডকাস্ট শোতে হাজির হয়ে বিষয়টি নিয়ে কথা বলেছেন দুই বাংলার জনপ্রিয় তারকা জয়া আহসান। সেই শোতে আলাপের এক পর্যায়ে জয়া আহসান বলেন, মানুষ বলে আমার পুরো শরীর নাকি প্লাস্টিক সার্জারি করা, এটা কিন্তু আমি শুনেছি, আমার নাকি head to toe plastic surgery করা। সৈয়দা ফারিয়া, সমযুগ।